তো গাইস, তোমরা ছুটির দিনে অনেক টেনশনে আছো, তো চলে এসো আমার রেসিপি দেখতে। তো এরকম সাইজের প্রথমে দুটো গাদমা আলু নিয়ে নেবা, দিয়ে তার একদম পোস্টমর্টম কইরা নিয়ে চিড়ে ফাইরা ফুসফুসে বুনি বুনি করে কাটা লিবা, বুঝছো? দেখতে পাচ্ছ এমনি করে। তারপর এখানে নিয়ে নেবা একটুখানি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটুখানি রসুন, আর তার সাথে আমি একটু দিয়েছিলাম রাই। তো তোমরা এখানে কালো জিরেও দিতে পারো, তোমাদের যেমন যাই দিতে পারো। দিয়ে একটু তেলে ভাজা ভাজা করে নিয়ে আলুটাকে দিয়ে তার উপরে যা যা আছে ঘরে সব দুমদাম দিয়ে, একদম কোনো মশলা দেওয়ার দরকার নেই, একদম যা আছে ঘরে সব দিয়ে তিন খাটার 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 করে নেবো, বুঝছো? তারপর দেখছো আমি এখানে কেমন খাটার মাটার করছি। তো এখানে আমি দেখছো আমি কেমন লেগে যাচ্ছে আমার চিপু, কি বলবো তোমাদের, একদম আমার ভালো লাগে না খুব। তারপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আমার মনে হচ্ছিল একটুখানি ঝাল কম হয়েছে, এই বেড়ারে ঝাল খাইয়ে আজ মাইরে দেবো। কিন্তু বলে তুমি রান্না করতে পারো না, রান্না করতে পারো না, লে আজ খা ঝাল। দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নিবা। আলুটা সিদ্ধ হয়ে আসলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিবা। তো চলো টাটা, আজকের মতো এ পর্যন্তই।